আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Alpha Edu Point চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা? ভালো নিশ্চয়ই। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমরা তোমাদের তৃতীয় শ্রেণীর গণিত বিষয়ের যে প্রথম অধ্যায় আছে সংখ্যা, সেই প্রথম অধ্যায়ের সে প্রথম সেই প্রথম অধ্যায় আমরা শুরু করা শুরু করব। এর পূর্বের ভিডিওতে আমি তোমাদের তৃতীয় শ্রেণীর যে গণিত বইটি আছে, নতুন বই, সে বই পরিচিতি সম্পর্কে এবং সূচিপত্রতে কি আছে সে সম্পর্কে আমরা আলোচনা করেছিলাম। সে ভিডিও থেকে তেমন একটা মানে সমাধান করার মতো কিছু ছিল না, আমরা জাস্ট একটু একটু করে এগোচ্ছি সামনে। আমি তোমাদের পুরো বইটি আমি তোমাদের বুঝিয়ে দেওয়ার এবং সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো এর অংশ হিসাবে আমরা আজকে দ্বিতীয় ভিডিওতে আছি। তো সেখানে আমরা আজকে তোমাদের যে মূল বই, মূল বইয়ের প্রথম পৃষ্ঠাটা নিয়ে আলোচনা করব। তো প্রথম পৃষ্ঠা এখানে দেখো সংখ্যা। তো সংখ্যা এর কি কি ছিল? গণনা করা, পড়া ও লেখা। অর্থাৎ আমরা সংখ্যা গণনা করব, মানে গণনা করতে পারবো এবং পড়তেও পারবো আর লিখতেও পারবো। তো এখানে একটা প্রশ্ন দেওয়া আছে দেখো, যে কতগুলো ব্লক আছে। তোমরা এগুলো দ্বিতীয় শ্রেণীতেও করেছো। এখানে লেখা আছে দেখো, এই বলতেছে যে আমরা কিভাবে গণনা করব। তো এখানে লেখা আছে যে দ্বিতীয় শ্রেণী দ্বিতীয় শ্রেণীতে ব্লকের সাহায্যে আমরা দশ এবং শতের দল তৈরি করে এক হাজার পর্যন্ত গণনা করেছি। মানে তোমরা দ্বিতীয় শ্রেণীতে কিন্তু এইগুলো শিখেছিলা। আমার মনে হয় একইভাবে আমরা ব্লকগুলো সহজে গণনা করতে পারি, কিন্তু এটি সংখ্যা কিভাবে লিখব, মানে জাস্ট গণনা গণনাটা তোমরা আগে শিখছো, কিন্তু সংখ্যাটা কিভাবে লিখবো এই বিষয়ে আর কি এই দুজনের মধ্যে কথোপকথন হচ্ছে। অসুবিধা নাই। আমরা এখানে দেখো তাহলে এই প্রথমটিতে কতটি আছে, এই এইভাবে গণনা করে নেবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটি আছে। এদিকে যদি দশটি হয় এদিকেও দশটি আছে, তাহলে দশটা হলে একশোটি আছে। তাহলে একশোটা থাকলে এখানে একশোটার আবার কয়টা ব্লক আছে, এইগুলো আমরা এইভাবে গণনা করব। তো এখানে দেখো, এটা যদি আমরা একশোটির ব্লক গণনা করি তাহলে এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তাহলে দশটা আর এখানে হলো একটা, এই মোট এগারোটি ব্লক আছে। তাহলে এইখানে দেখো দেখিয়ে দেওয়া হয়েছে যে এগারোটি ব্লক আছে, এই এগারোটিতে একশো করে আছে, প্রত্যেকটাতে একশো করে আছে। আর এখানে ছিল মোট এই দুইটা লাইন আছে, এই জায়গায় দুইটা লাইন আছে, এই দুইটা লাইনে মোট দশটা করে আছে, এই দুইটা লাইনে দশটা করে আছে। তাহলে এখানে দুইটা দশ আছে, অর্থাৎ এগারোটি একশো আছে, আর এখানে দুইটি দশ আছে, আর এখানে এক, একটা শুধু ব্লক আছে। তাহলে এখানে এক আছে এবং একটি এক। তাহলে সেটাকে আমরা কিভাবে লিখব? তাহলে প্রথম যে ঘরটা এখানে দেখো, এখানে একক, দশক আর শতক, এটা তোমাদের শিখতে হবে কিন্তু। তো একক, দশক, শতক, হাজার অযুতা আমরা সামনে পাবো। তো এই এই পৃষ্ঠা দেখো, এখন এখানে শতক, শতক বলতে জানো যে একশো, একশো, তাহলে একশোটিতে অর্থাৎ একশো কয়টা আছে, আমরা এখানে এই পুরাটা গণনা করে কয়টা পেয়েছি, একশো মোট আছে এগারোটা। এই ব্লকগুলো এখানে বসানো হয়েছে, তাহলে এগারোটা একশো আছে। আর দশ আছে কয়টা, দশ আছে দুইটা। তাহলে শতকের ঘরে অর্থাৎ আমরা যে একক, দশক, শতক একটা ঘর এখানে দিলাম, এটা কিন্তু অঙ্ক সংখ্যা পড়া এবং লেখার যে নিয়ম আছে সে নিয়ম, এটার আরো পদ্ধতি আছে যে দেশীয় পদ্ধতি এবং আন্তর্জাতিক পদ্ধতি, এটা তোমরা বড় ক্লাসে গিয়ে শিখবে। তৃতীয় শ্রেণীতে আমরা দেশীয় পদ্ধতি নিয়ে আলোচনা করব। তো এখানে একক, দশক, শতক, তাহলে যেহেতু এখানে শতক অর্থাৎ কত শত মানে কয়টা শত আছে, এগারোটা আছে, এই জন্য এই শতকের ঘর আমরা দিলাম কত, এগারো। আর এখানে দশক যেহেতু দুইটা আছে, দুইটা দশ আছে, সুতরাং দশকের ঘরে দিলাম দুইটা মানে দুই। আর এখানে একটাই এক আছে, এই জন্য এককের ঘরে দিলাম এক। তাহলে একক, দশক, শতক। এখন আমরা দ্বিতীয় শ্রেণীতে শিখেছি দশটি একশোতে এক হাজার হয়, তার মানে কি এখানে দশটা একশো আছে, তাহলে দশটা আগে এক এক হাজার হবে, আর এখানে একশত আছে। তাহলে এইটাকে আমরা কিভাবে বলবো বা কিভাবে লিখবো, এটাকে লেখার নিয়মটা হলো যে এক হাজার অর্থাৎ দশটাতে এক হাজার হয়ে গেল এক হাজার, আর এটা হলো একশত, তাহলে এক হাজার একশত, এখানে দুই আছে, তাহলে দুই দশ এক, দুইটা দশ, দুইটা দশে কত হয় বিশ, আর একে একুশ, তাহলে এক হাজার একশত একুশ। এবং আমরা এইভাবে লিখতে পারি, এটাকে এইভাবে লিখতে পারি। এখানে মূলত একক, দশক, শতক, হাজার। তো এখানে দুইটা সংখ্যা যেহেতু লেখা হয়েছে, এদিকে আরেকটা ঘর থাকবে। তো এটাকে আমরা এইভাবে যদি বলি যে এগারো শত এগারো শত একুশ, এভাবে বলতে পারি, কিন্তু এটা মানে এইভাবে আমরা বলবো না, আমরা লিখবো, বলবো কিভাবে? এক হাজার একশত একুশ। এই একটি পৃষ্ঠায় আমি তোমাদের আজকে বোঝানোর চেষ্টা করলাম, নিশ্চয় তোমরা বুঝতে পেরেছো। এরপরও যদি বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে তোমরা কমেন্ট সেকশানে লিখতে পারো, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আজ এ পর্যন্তই, কথা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।